প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের পঁচাশিতম জন্মদিন আজ। নোবেল শান্তি পুরস্কার জয়ী ও অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের পঁচাশিতম জন্মদিন আজ। উনিশশো চল্লিশ সালের আটাশ জুন চট্টগ্রামের হাটহাজারী উপজেলার বাথুয়া গ্রামে জন্মগ্রহণ করেন তিনি। জন্মদিন উপলক্ষে ডক্টর ইউনূসকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন দেশ বিদেশের বিশিষ্ট ব্যক্তি, প্রতিষ্ঠান ও শুভানুধ্যায়ীরা। অর্থনীতিবিদ হিসেবে খ্যাতি অর্জন করলেও ডক্টর ইউনূসকে বিশ্ব চিনেছে একজন দারিদ্র্য বিরোধী সংগ্রামী ও সামাজিক উদ্যোক্তা হিসেবে। দু হাজার ছয় সালে তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকের মাধ্যমে দারিদ্র্য বিমোচনে অসামান্য অবদান রাখার জন্য তিনি নোবেল শান্তি পুরস্কারে ভূষিত হন। তিনি প্রথম বাংলাদেশি যিনি এই সর্বোচ্চ আন্তর্জাতিক স্বীকৃতি অর্জন করেন। ডক্টর ইউনূস চট্টগ্রামের কলেজিয়েট স্কুল থেকে মাধ্যমিক এবং চট্টগ্রাম কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক ডিগ্রি লাভ করেন। পরে উনিশশো পঁয়ষট্টি সালে ফুলব্রাইট স্কলারশিপে যুক্তরাষ্ট্রে যান এবং ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো একাত্তর সালে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। তিনি কিছুদিন যুক্তরাষ্ট্রে অধ্যাপনা করেন। তবে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ চলাকালে তিনি প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে গড়ে তোলেন বাংলাদেশ ইনফরমেশন সেন্টার, যা যুদ্ধ চলাকালীন আন্তর্জাতিক জনমত গঠনে বড় ভূমিকা রাখে। উনিশশো চুয়াত্তর সালে দুর্ভিক্ষ ডক্টর ইউনূসকে নাড়া দেয়। তিনি উপলব্ধি করেন যে দারিদ্র্য বিমোচনে প্রয়োজন নতুন ধরনের আর্থিক ব্যবস্থা। উনিশশো ছিয়াত্তর সালের চট্টগ্রামের জোবরা গ্রামে চালু করেন গ্রামীণ ব্যাংক প্রকল্প, যা উনিশশো তিরাশি সালে পরিণত হয় গ্রামীণ ব্যাংকে। এ মডেল শুধু বাংলাদেশেই নয়, সারা বিশ্বে অনুকরণীয় হিসেবে বিবেচিত হয়। বর্তমানে প্রায় চল্লিশটির বেশি দেশে চালু রয়েছে এই ক্ষুদ্র ঋণ ব্যবস্থা। ডক্টর ইউনূস শুধুমাত্র নোবেলজয়ী নন, তিনি সেই গুটি কয়েক ব্যক্তির একজন যিনি একসাথে তিনটি সর্বোচ্চ আন্তর্জাতিক স্বীকৃতি, নোবেল শান্তি পুরস্কার, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম এবং কংগ্রেশনাল গোল্ড মেডেল অর্জন করেছেন। বাংলাদেশ সরকার উনিশশো সাতাশি সালে তাকে স্বাধীনতা পুরস্কারে ভূষিত করে।